Good morning family, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। এখনই কি কড়া রোদ উঠে গেছে, এই সকালবেলা মনে হচ্ছে যেন কত বেলা হয়ে গেছে। এদিকে বরমশাই বাজারের দিকে রওনা দিচ্ছে, মেয়েকে কোচিংয়ে দিয়ে এসেছি। 2-3 দিন পরেই মেয়ের পরীক্ষা স্টার্ট হবে। প্রচুর ব্যস্ততা, সংসারের কাজ, মেয়ের পড়াশোনা, ইউটিউবের কাজ, সব মিলে প্রচুর ব্যস্ততার মধ্যে আছি। তো চলো, বরমশাই বাজার থেকে আস্তে আস্তে আমি আমার বাসি কাজকর্মগুলো সেরে নিই। তো দেখো বরমশাই আজকে হচ্ছে গিয়ে দুপুরবেলা চলে আসবে লাঞ্চ করতে। তো ওই জন্য লাঞ্চ করতে মানে দুপুরেই চলে আসবে। তো ওই জন্য তার দুপুর মানে 4টে 5টা। তো ওই জন্য আর কি সকালবেলায় রান্নার চাপটা নেই। তো এক বালতি কেচে মেলে ঠেলে দিয়ে চলে এসেছি সবার আগে বিছানাটা তুলতে। বিছানা তুলে নিয়ে তারপরে তার মধ্যে তো অনেক কাজ করে নিয়েছি, বাথরুম ধুয়ে জল টল তোলা, উঠোন ঝাড় দেওয়া, সমস্ত কাজ আর কি, গাছেদের জল দেওয়া, সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি। আর এখন বাসন মাজাটা বাকি আছে, বাসনটা মেজে ফ্রেশ হয়ে একদম ধোয়া নাইটি পরে তারপরে চা টা করবো। ততক্ষণে বরমশাই চলেও আসবে। কালকের ভিডিওতে একটা কমেন্ট এসছে, কমেন্টটা পড়বো। মৌসুমীর ঘরকন্যা আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছো, লাইক ভালোবাসা, তোমার কথার সঙ্গে আমি একমত হতে পারলাম না। অনেক সময় ভিডিও চালিয়ে দিয়ে আমরা নানান রকম কাজ করে নিই, তখন পুরো ভিডিও চলে কিন্তু আমরা দেখতে পাই না। তো তার মানে এই না যে পুরো ভিডিও দেখা হয় না, আমি কিন্তু পুরো ভিডিও দেখি। অসংখ্য ধন্যবাদ দিদিভাই, এত সুন্দর একটা কমেন্ট করেছো। প্রথমেই বলি, আমার কথাটার হয়তো উল্টো মানে বার করেছো তুমি বা ভুল বুঝেছো, আমি কিন্তু সেটা বলতে চাইনি। তো দেখো সবার আগে ফ্রেশ হয়ে বরমশাইয়ের জন্য একটু কাড়া বসিয়ে দিয়েছি, কারণ তার প্রচণ্ড ঠান্ডা লেগেছে। আর এটা একদম ইনস্ট্যান্ট কাজ করবে, একদম কিন্তু মানে জ্বর, এই জ্বর বলছি, সর্দি কাশি এগুলো কিন্তু একদম চটজলদি কমিয়ে দেবে। তো ওই জন্য কাড়াটা বসিয়ে নিয়েছি। আর ফ্রিজ থেকে যা যা সবজি ছিল সব বার করেছি টেনে টুনে। বরমশাই আজ মাছ নিয়ে আসবে, তবু ওগুলো টেনে বার করলাম, কারণ দেখো ফ্রিজেই বেগুনের অবস্থা কি হয়ে গেছে, সমস্ত কিছু ধুয়ে রেখেছি বার করে। দেখো একদম ফ্রিজ শুকিয়ে যেন কাঠ হয়ে গেছে। তো ওই জন্য বার করেছিলাম রান্না করব বলে। বরমশাই আবার এখন দুরকম মাছ নিয়ে আসবে বাজার থেকে, মনমনি দেখছে সেটাই দেখালাম। তো দেখো ব্রেড নিয়ে এসছে, কালকের ঘুগনি ছিল, ব্রেডটা সেঁকে বাটার টোস্ট করব। আর সাথে ঘুগনি আছে, এই দিয়ে খাওয়া হবে। আর মুনমুনি এখন কত কথা বলছে আমার সঙ্গে, ওকে একটু আদর করছি। তো প্রথমে বলি, তার আগের দিন ওই গোপা দিদিভাইকে বলেছিলাম যে তোমার কমেন্ট দেখলে বোঝা যায় যে তুমি আমার ভিডিও ফুল ওয়াচ করো, সেই জন্য হয়তো দিদিভাই এই কথাটা বলেছে। আসলে আমি কিন্তু তার মানে এই বলতে চাইনি যারা ছোট কমেন্ট করে তারা পুরো ভিডিও দেখে না, এটা কিন্তু আমি বলতে চাইনি। কারণ আমার নিজেরই সময় হয় না কাউকে আমি বড় কমেন্ট করব যে, আমি কিন্তু প্রচণ্ড ব্যস্ত থাকি, আমার মতো হয়তো তোমরাও খুব ব্যস্ত, তাই আমি ছোট কমেন্ট করলেও ভিডিও ফুল ওয়াচ করি, প্রত্যেকের ভিডিও ফুল ওয়াচ করি। আর তুমি যেটা বলেছো এটাই তো স্বাভাবিক, আমরা তো প্রত্যেকেই একই কাজ করি, চালিয়ে দিয়ে সংসারে কাজকর্ম করি। কারণ যারা যারা ফুল ওয়াচ করে বা অনেকের ভিডিও দেখে তাদের পক্ষে সম্ভব না ওই চালিয়ে দিয়ে পুরো ভিডিওটা দেখার। আমি শুধু এটাই বোঝাতে চেয়েছিলাম, আমি কখনো বলিনি যে যারা বড় কমেন্ট করে তারা ফুল ভিডিও দেখে, যারা ছোট কমেন্ট করে তারা পুরো ভিডিও দেখে না, এটা কিন্তু বলতে চাইনি দিদিভাই, তুমি একটু হয়তো ভুল বুঝেছো।
দেখো এই হচ্ছে ইলিশ মাছ আর এই হচ্ছে কাতলা মাছের মাথা, এটা ঝাল করব আর এটা হচ্ছে ভাপা করব।
দেখো এদিকে সব ধুয়ে ঠুয়ে নিয়েছি, আর এদিকে মশলা রসুনটা ছাড়িয়ে নিয়েছি,
সর্ষে বাটাও কমপ্লিট, একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছি, এদিকে চালটাও ভিজিয়ে রেখেছি। ফটাফট এক্ষুনি চটপট রান্না করতে হবে। আর এখানে মাছ টাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি।
একটু টমেটো পোড়া বসিয়ে দিয়েছি, আর এখানে নিচে ভাত হচ্ছে, ভাতের ওপরে ইলিশ মাছ ভাপাটা বসিয়ে দিয়েছি। তো চলো এখন ফটাফট এভাবে রান্না করতে হবে। আর এদিকে মশলা টশলা করছি, যা যা দেওয়ার দিয়ে দিয়েছি এর মধ্যে, দিয়ে এই যে বসিয়ে দিয়েছি। ভাতও হয়ে যাবে, মাছও হয়ে যাবে, একসঙ্গে দুটো হয়ে যাবে। এভাবে একটু বুদ্ধি করে গৃহবধূরা চললে এভাবে কিন্তু রান্নাও তাড়াতাড়ি হবে আর গ্যাসও বেঁচে যাবে। কারণ এখন প্রচণ্ড গরম, যত তাড়াতাড়ি রান্না করব ঘর তত তাড়াতাড়ি ঠান্ডা হবে, নালে এই গরমে আরও গরম হয়ে যাবে ঘর। তো যাই হোক, আমার মনে হয় পুরো মানে অনেক বড় কমেন্ট করার থেকে ফুল ওয়াচ করাটা বেশি ইম্পর্টেন্ট, যেটা আমি করি। একদমই কাউকে বড় কমেন্ট করতে পারি না, কিন্তু ভিডিও সবসময় ফুল ওয়াচ করি। তো দেখো এখন ওদিকে তো রান্নাটা হচ্ছে, ততক্ষণে কিছুটা বাসন মেজে নিলাম, আর বিড়ালরাও চলে এসছে।
দেখো মশলা পুরো কষে গেছে, বাবা বাবা। আর ঘরে রান্না করছি এখন মনে হচ্ছে না আগুন জ্বলছে, এত গরম। চলো ঝালটা করে নিই। আর এদিকে দেখো টমেটো মাখা হয়ে গেছে, আর ইলিশ সরষে পুরো ডান। এ বাবা দেখো এটাও হয়ে গেছে। দেখো মাছের মাথার কারি পুরো ডান হয়ে গেছে। চলো ধনে পাতাটা একটু দিয়ে দিই, এবার বাসন মাছ দিয়ে যাই।
আর এখন দেখো ঘড়িতে 2টো মানে 1:45 বাজে।
শুভ বিকেল বন্ধুরা। তো দেখো এখন বিকেল হয়ে গেছে, আর বিকেলের সব থেকে ইম্পর্টেন্ট কাজ হলো গাছেদের জল দেওয়া, কারণ সারা দিন রোদে তেতে পুড়ে ওদের অবস্থা আমাদের থেকেও খারাপ হয়ে যায়। তো গাছেদের একটু জল দিয়ে নিচ্ছি। I hope দিদিভাই তোমার ডাউটটা ক্লিয়ার করতে পেরেছি, কারণ যে কাজটা আমি নিজে করি সেটা তোমাদের কি করে বলবো বলো। তুমি হয়তো ভুল বুঝেছো, আমি কিন্তু সেদিনের ভিডিওতে সেটা বলিনি। দিদিভাই বড় কমেন্ট করে তাই বলেছিলাম। তোমার কমেন্ট দেখলে বোঝা যায় যে তুমি ফুল ভিডিও ওয়াচ করো, কিন্তু তার মানে এই নয় যে যারা ছোট ভিডিও ছোট কমেন্ট করে তারা ফুল ভিডিও দেখে না। তো যাই হোক, দেখো এখন সন্ধে হয়ে গেছে। শুভ সন্ধ্যা বন্ধুরা। আর গোপাল সোনাকে পুজোও দিয়ে নিয়েছি, আর পুরো ধূপ ধুনো যা যা দেওয়ার পুরো বাড়িতে দেখানো হয়ে গেছে। সকালে বরমশাই বাজার থেকে সংসারের প্রয়োজনীয় অনেক জিনিসপত্র এনেছিল, সেগুলো আর ঢালার সময় হয়ে ওঠেনি। এখন সেগুলো ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়ে সন্ধ্যের কিছু কাজকর্ম আছে সেগুলো করে নেবো, করে ঠরে নিয়ে তারপরে ডিনার বানাবো। একের পর এক কাজ তো চলতেই থাকে, তাই না? পাপড়ি কিচেন অ্যান্ড ব্লগ থেকে কমেন্ট করেছো, সংসারের কাজ গুছিয়ে নিজের যত্ন নেওয়াটা জরুরি দরকার দিদিভাই। একদম ঠিক বলেছো বোন, 5 মিনিট হলেও নিজের যত্ন নেওয়াটা খুবই দরকার। তো ওই জন্য সারাদিনে যত ব্যস্তই থাকি না কেন 5টা মিনিট নিজের জন্য কিন্তু ঠিক বার করে নিজেকে সময় দিই। তো দেখো এখন জামা কাপড়গুলো সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে জায়গা মতো রেখে দেবো। আর বরমশাই মেয়ের বিকালে একটা কোচিং ছিল, তাকে আবার আনতে চলে গেছে। আবার আসার পথে সে আবার তেলে ভাজা ঠেলে ভাজা সমস্ত কিছু নিয়ে আসবে। এই তো হচ্ছে তার কাজ, যখন যেটা বাচ্চাদের মতো ইচ্ছে করে তখন সেটা কিনে নিয়ে চলে আসে। তো দেখো এখন ওরা চলেও এসছে, আর আমি একটু গরম গরম কফিও করে নিলাম, সাথে এই বিস্কুটটা এখন নিয়ে এলো। এটা বেশ চা কফি দিয়ে খেতে দারুণ লাগে। আর রাতের ডিনার বানাতেও বসে গেছি। আজকে মানে লাউটা কেটে রেখে দেবো, লাউটা এখন করবো না, সকালে করব, কিন্তু কেটে রেখে দেবো, সকালে রান্না করতে সুবিধা হবে। কিছু কিছু কাজ এভাবেই রাত্রিবেলা গুছিয়ে রেখে দিই। আর লাউয়ের খোসাটা ভাজা করব পেঁয়াজ দিয়ে, জাস্ট অসাধারণ লাগে বন্ধুরা। যারা খেয়েছো তারা তো জানো, যারা খাওনি তারা অবশ্যই করে দেখো। আর যেহেতু খোসাটা ভাজা করবো ওই জন্য একটু মোটা মোটা করে কাটছি। লাউ সমেত একটুখানি কাটলে সেটা খেতে আরও দারুণ লাগে, তো ওই জন্য একটু মোটা মোটা করেই কেটে নিলাম। মুনমুনি দেখুন এখন নাচছে, কিছু তরকারি কাটলো এসে বসে লাফাতে থাকে, তো যতক্ষণ না ওকে দেবো, তো ওকে একটুখানি দিলাম, ও একটু খাচ্ছে, ততক্ষণ আমি কেটে নিই। পম্পা সিম্পল কুক থেকে কমেন্ট করেছো, পুরো ভিডিওটা সঙ্গে ছিলাম দিদিভাই, সবার কমেন্ট পড়লে সবশেষে মেয়ে আসার পর খেতে দেওয়া পর্যন্ত সঙ্গেই ছিলাম। খুব ভালো লাগলো ভিডিওটা দিদিভাই, ভালো থেকো। Thank you so much বোন, এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। এভাবেই ভালোবাসা দিয়ে সাথে থেকো। তো দেখো ওদিকে দুরকম তেলে ভাজা এনেছে, সবাইকে দিয়ে দিলাম। আর এই যে দেখো এই যে খোসাটা আর কি ভেজে নিচ্ছি, সাথে একটু বেগুন ভাজাও করব, এই সরি আজকে বিট গাজর ভাজা করব। তো যাই হোক, এখন এটা ভাজা বসিয়ে দিয়ে তারপর আটাটা মেখে নেবো। আটাটা রুটিটা করে নিয়ে তারপর বিট গাজরটা আর কি ভেজে নেবো। স্বপ্না দেবনাথ আইডি থেকে কমেন্ট করেছো, খুব সুন্দর ভিডিও দিদিভাই, বিছানাপত্র রোদে দিলে, ঘুগনি আর রুটি বানালে, গাছে জল দিলে, সব মিলিয়ে খুব ভালো লাগলো। Thank you so much. তো দেখো এদিকে ওদিকে ভাজাটা হয়ে গেছে, এগুলো কাটাও হয়ে গেছে। আর এদিকে করবো একটু পটলের খোসা ভাজা পেঁয়াজ দিয়ে, উফ জাস্ট অসাধারণ লাগে। আজকে সব খোসা ভাজা করছি, কারণ এগুলো কিন্তু সত্যিই ভালো লাগে খেতে। পটলটাও কেটে রেখে দিয়েছি, সকালবেলা করব। আর এদিকে দেখো ডিমের ট্রেটা জ্বালিয়েছি, নালে মশারা আমাকে খেয়ে নেবে, আর এদিকে রান্না করতে দেবে না। আর গরমে তো আর দরজা জানলা দেওয়া যাচ্ছে না, খোলা রাখতেই হচ্ছে। তো দেখো এখন তরকারিগুলো তো হয়ে গেছে সমস্ত কিছু। পটলের খোসা ভাজাটা বোধহয় দেখাতে ভুলে গেলাম, ওটাও কিন্তু জাস্ট অসাধারণ লাগে। ওর সঙ্গে আলুর খোসা দিয়েও ভাজলে ভালো লাগে, কিন্তু আমরা যেহেতু আলুটা খাই না ওই জন্য আলুটা দিলাম না। তো দেখো রুটিটা করে নিচ্ছি, করে নিয়ে মেয়েকে ডিনার গরম গরম দিয়ে দেবো, আমরাও খেয়ে নেবো তারপরে। তো চলো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা। আর আজকে রুটিটা ডিরেক্ট ছেঁকে নিলাম আগুনে, যেহেতু মেয়ের তাড়াতাড়ি খিদে পেয়ে গেছে। চলো টাটা।